পত্রিকায় দেখলাম সিএনজি ওয়ালার সিএনজিতে ব্রিফকেস রেখে নেমে গেছে এক ভদ্রলোক। পরে এবার সিএনজি ওয়ালা পিছনে তাকাইয়া দেখে, কিরে যাত্রী তো নেমে গেল, ব্রিফকেস কেন? এটা হাতে লইয়া ধাক্কা মক্কা দিয়া কষ্ট কইরা খুইলা দেখে ব্রিফকেস ভর্তি 1000 টাকার নোটে ভরা কয়েক লাখ। ডাইরেক্ট থানায় চলে গেল। ওসির রুমে বলল, স্যার এটা আমার না, এই হলো ঘটনা, যদি আপনি মালিক পান আপনি দিয়ে দিয়েন। ওসি সিএনজি ওয়ালার নাম্বার রেখে দিল, ক্লু খুঁজে বের করলো, মালিক ডেকে এনে সিএনজি ওয়ালারেও নিল, সামনাসামনি মালিকের কাছে হস্তান্তর করে পত্রিকায় ছবি দিল। আমি ওই খবর পড়ে মনে বড় আনন্দ পেলাম, গরিব মানুষ কিন্তু পরের হক খায় না। সে চাইলে ব্রিফকেস লইয়া পলায় যেতে পারতো, কেউ জানতো না। ও দোস্ত, এগুলো হলো মানুষ। এই জন্য আপনি দেখবেন রিক্সাওয়ালা রাতের বেলা কিছু কিছু রিক্সাওয়ালা দেখবেন যে খালি রিক্সা দৌড় মারছে, খুব জোরে চালাচ্ছে, আর আপনি বললেন এই খালি নেও, মাথাটা ঘুরে কয় না। এর মানে কি জানেন? আজকে কামাই বেশি হয়েছে, আর লাগবো না। এই জন্য দুই পকেটে যখন হাত দিয়া দেখে যে আজকে পকেটে 10 টাকা 20 টাকার নোট ভর্তি, তখন সে গাড়ি খালি লইয়া জায়গা, আর বাড়ির পাশে গিয়ে সোনা বন্ধুরে কইয়া টান মারে, ম্যাডাম ঘর থেকে বোঝে বস আসিতেছে। আর আজকে যেহেতু সোনা বন্ধুর গান টান মারছে, ইনকাম নিশ্চয়ই কিছু বেশি হয়েছে। আচ্ছা কত হয় ইনকাম? হয়তো 500, না হয় 700, না হয় 1000। রিক্সাওয়ালার ইনকাম তো হাজার এসে একদিনে আর বেশি হয় না, কিন্তু সে মনে করছে আজকে সে দ্বিতীয় বিল গেটস। আজকে মন তার খুশি, স্বল্পে তুষ্ট। বাসায় যাইয়া এমন ভাবে রিক্সা থেকে নামে, মনে বিমান থেকে নামতেছে, বাপটাই আলাদা। আর বউ তো ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, সোনা বন্ধুর গান তো শুনছে, রিসিভ করছে বউ স্বামীকে। তারপরে ঘরে ঢুকে পকেটের টাকাটি যখন চৌকির উপরে খাটের উপরে ফেলে, পিচ্চি বাচ্চাটি আইসা তাকায়া তাকায়া দেখে আর ভাবে আমার বাবা কোটিপতি, কত টাকা আজকে। বউ খুশি, বাচ্চা খুশি, রিক্সাওয়ালা নিজে খুশি। তারপরে এবার খাবার খায় মাটিতে বসে, পিঁড়িতে বসে, ভাঙ্গা বিছানায় বসে, খাবারের মাঝে পোলাও কোরমা নাই, কোন রকমের সবজি তরকারি, কিন্তু আল্লাহ তাআলা এমন প্রশান্তি অন্তরে দিছে, লবণ দিয়ে এক প্লেট খাইয়ালায়, তরকারি আইনা বয়ে দেখে ভাত শেষ, তরকারি দিয়া যাইয়া দেখে ভাত আনতে গিয়া তরকারি শেষ, একসাথে 3 প্লেট খাইয়া শেষ। আর তোমরা যারা হারাম খাইয়া কোটিপতি হয়েছ, আল্লাহ মুখে এমন তালা মাইরা দেয়, এমন রোগ দিয়া দেয়, ডাক্তার বলে খাইতে পারবি না, সকালে খাবি একটা রুটি, দুপুর বেলা এক কাপ চালের ভাত, আর রাতের বেলায় পাবলিক খাইব, তুই ছাইয়া থাকবি।
হারামে আরাম নাই, হারামে আরাম নাই। স্বল্পে তুষ্ট হন, কম টাকা আছে পাজারো জিপের দিকে তাকায় আফসোস করবেন না, সাইকেলে চেড়ে খুশি থাকবেন, মানুষের প্রাসাদ দেখে আফসোস করবেন না, টিনের ঘরে থেকে খুশি থাকবেন, অল্প খাবেন, হারাম খাবেন না। দেখবেন আল্লাহ দুনিয়া আখেরাত দুইটাতে আরাম দেবে, দুনিয়াতে দেবে প্রশান্তি, আখেরাতে দেবে আল্লাহর জান্নাত। আর মানুষের হক নষ্ট করবেন, হারামের সাথে সম্পৃক্ত থাকবেন, এমন পেছে ফালাইব, ছেলে একটা হয়ে যাবে মদখোর, আর একটা হয়ে যাবে গাঁজাখোর, মাইয়া হয়ে যাবে নর্তকী, ছেলে আর একটা মাস্তান, আর একটার ক্যান্সার, এক একটার এক একটা দেবে। নিজের বউ ঘরে থাকবে না। এই যে ঢাকা শহরে বড় বড় বিল্ডিং গুলো দেখেন, বড় বড় ব্যবসায়ী লোকদের নাম শোনেন, আপনারা ভাবছেন খুব আরামে আছে। অধিকাংশ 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 ট্যাবলেট না খাইলে ঘুমে ধরে না। এত অশান্তি আল্লাহ ঢাইলা দিচ্ছে। ঐশী নামে একটা মেয়ে তার বাবাকে হত্যা করেছে, মনে আছে? মাকে সহ। ঐশী যেদিন মারল তার মা বাবাকে, পরের দিন ইনকিলাব পত্রিকা অফিসে বসে পড়তেছিলাম, হেডলাইন, চমকে উঠলাম, বাবা সন্তানের হাতে খুন হয়েছে, এরকম খবর আগেও বিভিন্ন নিউজে দেখেছি, পড়েছি নিউজ পেপারে, কিন্তু মেয়ের হাতে খুন, মাইয়া মানুষ, এটা কোনোদিন দেখিনি। পরে দেখলাম সে মাত্র ও লেভেলে পড়ে, মানে এসএসসি। আরো চমকে উঠলাম, এত ছোট মেয়ে। পরের দিনের পত্রিকায় দেখলাম কারণ হচ্ছে সে মাদকাসক্ত ছিল, মা বাবা তাকে বাধা দিয়েছে, তাই মেয়েটা তার মা বাবাকে হত্যা করেছে। আশ্চর্য হলাম আরো, একটুকু মেয়ে মদ খায়। পরের দিনের পত্রিকায় আসলো তার বাবা নাকি তাকে মাসিক হাত খরচ দিত মাত্র 50,000 টাকা। তখন বুঝতে আর বাকি নাই এ ঘটনা কেন ঘটেছে। তার বাবা একজন পুলিশ অফিসার, তার বেতন কত? মেয়েরে 50,000 টাকা দিল, টাকা পাইল কোথায়? তার ছেলের খরচ কত, বউয়ের খরচ কত, নিজের খরচ কত, বাড়ি ভাড়া কত, মাসিক খরচ কত, সমান সমান বেতন কত, বুঝতে কষ্ট হয়নি। এ অফিসারটা ঘুষখোর অফিসার ছিল। আর হারাম খেয়েছে, হারামের রেজাল্ট হয়েছে এমন মেয়ে আল্লাহ দিছে, এক মেয়ে দুজনকে একসাথে জবে করে দিয়েছে। হারামে কোনো আরাম নেই। এজন্য দুনিয়া যদি ভালো থাকতে চান, আখেরাতে নাজাত পেতে চান, হারামের সাথে সম্পর্ক ছেড়ে দিবেন। এ সিদ্ধান্ত নিতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু কষ্ট হবে, তবে রিজিকের মালিককে এটা ভুলে যাবেন না। আল্লাহ হালাল ভাবে রিজিক দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে। সহিহ বুখারীতে এসেছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের মাঝে একটা জামানা আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষ সামনে যা পাবে তাই পকেটে ঢুকাবে, হালাল হারাম বিবেচনা করবে না। আপনাদের কাছে একটু জানতে চাইবো, উঠাউঠি করবেন না। আপনাদের কাছে জানতে চাইবো, সেই জামানা কি আসবে না এসে গেছে? আসবে না এসে গেছে? হারামের সাথে সম্পৃক্ত লোকের সংখ্যা সমাজে কম না বেশি? আজকের এ মাহফিল এমন লোক আছে কিনা? সিদ্ধান্ত আপনি নেবেন। আজকে আপনি সিদ্ধান্ত নেবেন। মনে মনে বলবেন যে হুজুর এত কঠিন সিদ্ধান্ত কিভাবে নিতে পারি? আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, আল কানাআহ, আল কানাআহ, আল কানাআহ। যদি আপনি হারাম থেকে বাঁচতে চান, আমার একটা পরামর্শ নিয়ে বাড়ি যান, সেটা হচ্ছে স্বল্পে তুষ্ট থাকেন। এই সিদ্ধান্তটা নেন। হালাল ভাবে আছে, কম কম দিয়ে খুশি। ও মিয়া শোনেন প্রিয় ভাই, বেশি সম্পদওয়ালার নাম ধনী নয়। ধনী হলো সে ব্যক্তি যার অভাব কম। আমাদের দেশে আরো চাই, আরো চাই, আরো চাই এমন লোকের সংখ্যাই বেশি। তাই যে যত বড় লোক তার ব্যাংকে ঋণ থাকে তত বেশি। এস আলম গ্রুপ নাম শুনছেন নি? বাংলাদেশে যত ব্যাংক আছে অর্ধেকটি রেহে ভিক্ষুক বানায় ছেড়ে দিছে। আমি যখন ছোট ক্লাস 6 থেকে আমি এমন একটি মাদ্রাসায় পড়তাম কুমিল্লা 14 গ্রামে, যে মাদ্রাসা ছিল ঢাকা চট্টগ্রাম রোডের একবারে সাথে, মেইন রোড থেকে মাত্র 50 গজ দূরে। তো ক্লাস 6 থেকে আমরা এস আলম গাড়ি দেখে আসছি। ঢাকা চট্টগ্রামে ওদের এভেলেবেল গাড়ি ছিল। আমি ক্লাস 6-এ পড়ি সম্ভবত 89 বা 90-তে। তাহলে 90 মানে হলো আজ থেকে কত বছর হয়ে গেল? 34 বছর। 34 বছর।